আজ আমি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি নীলষষ্ঠীর বারের। এইবার আমি সেজে গুজে বেরিয়ে রেডি হয়ে গিয়েছি, পুজো দিতে যাব। বাবার কাছে পুজো দিতে চলে এসেছি। দেখুন খুবই ভিড়, তাই লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে। সত্যিই ঠাকুরের কাছে এলে একটা মনের ভেতরে যেন শান্তি মনে হয়। আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কে গিয়েছেন এই নীলষষ্ঠীর বারে পুজো দিতে। আমি যেই মন্দিরটাতে গিয়েছি আমাদের গ্রামেরই মন্দির। দেখুন প্রচণ্ড ভিড় হয়েছে, তাই লাইন দিয়ে দাঁড়াতে হয়েছে। এর আগেও আমি অনেকবার গিয়েছি, কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাই না। আজকে মনে হলো না আপনাদের কাছেও শেয়ার করি আমাদের মন্দিরটা। এই মন্দিরটা হলো আমাদের গ্রামের রাধাবল্লভপুরের বাসস্ট্যান্ডের ওভারব্রিজের নিচে শিব মন্দির। অনেকেই এসেছে, পুজো হচ্ছে। আমার তো খুবই ভালো লাগে এখানে এসে পুজো দিয়ে। আপনারা দেখুন, আমি চারিপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। বাবার মন্দিরে যারা পুজো দিতে আসে তাদেরকে এখান থেকে প্রসাদ দেয়া হয় সব সময়। এখানে সাবু আর ফল রেডি করা হয়ে আছে। যাদের পুজো দিয়ে শেষ হবে তাদেরকে সাবু আর ফল প্রসাদ দেয়া হবে। দেখুন বন্ধুরা, এখানে অনেক প্রসাদ রেডি করা হচ্ছে। আমি যখন পুজো দিই ভিডিও বানাতে পারিনি, তাই আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুর। দেখুন আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এইবারে আমি বাড়ি চলে যাব। দেখুন বন্ধুরা, পূজার ওখান থেকে সাবু প্রসাদ দিয়েছে। আমি সারাদিন সাবু আর প্রসাদ খেয়ে থাকবো। আর আমার খুবই পছন্দের একটা জিনিস, আমার তরমুজ খেতে খুবই ভালো লাগে, তাই আমি অনেক তরমুজ খাই। এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা আমার কি কি ব্লগ ভিডিও দেখতে চান বা কি কি রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে মা অনেক তরমুজ কেটে আমাকে দিয়েছে, আমি এগুলো খাবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন।